Good morning. তো এই যে সকাল সকাল ব্রেকফাস্ট হচ্ছে তিন কোনা পরোটা আর সাথে রয়েছে চিনি, কোনো রকম তরকারি নয়। ছোটোবেলায় জানো তো আমার মা এই তিন কোনা পরোটাটা করতো সানডে করে, আর তার সাথে থাকতো সাদা আলুর তরকারি আর মিষ্টি। কখনো কখনো এরকম চিনি দিয়েও মা এরকম ত্রিকোণ পরোটা খেতে দিত। আমরা দুই বোন খুব আনন্দ করে খেতাম। সেই কথাগুলোই যেন আজকে মনে পড়ছে। আজকে তো আমার মা এখন অসুস্থ, মা আর এসব বানিয়ে দিতে পারে না, তাই নিজেকে বানিয়ে খেতে হয়, মনটা তাই খারাপ লাগে। তো এই দেখো দিওয়ালির জন্য কি কি কিনেছি। প্রথমেই দেখাই দিওয়ালি স্পেশাল এই যে লাইট, তিনটে লাইট কিনেছি। এখানে রয়েছে ছেলেদের জন্য জামা, এটা রয়েছে কানাইয়ের জন্য, আর এই জামদানি ধুতিটা রয়েছে মায়াংশের জন্য, আর এই একটা ড্রেস। এই তো
ছেলেদেরকে এখানে খেতে দিয়ে দিয়েছি, আর আমার স্নান টান হয়ে গেছে। এবার পুজোটাও দিয়ে নেব, কারণ পুজোটা হয়ে গেলে একটা বড় কাজ হয়ে যায়। আর রান্নাবান্নাও আমার হয়ে গেছে, আমি একটু পরেই শেয়ার করব কী কী রান্না করলাম।
আজকে হলো ধনতেরাস, সবাইকে জানাই ধনতেরাসের শুভেচ্ছা। আর এই যে দেখো লাঞ্চ থালি সাজানো হয়ে গেছে, এখানে নিয়ে নিয়েছি ভাত, স্যালাডের শসা, নুন, আর এখানে রয়েছে গাঢ়র ডাল, এখানে রয়েছে আলু ভাজা, আর এটা রয়েছে সর্ষে পোস্ত দিয়ে পনির, আর এটা রয়েছে মটর ডালের বড়া করে আলু দিয়ে তরকারি। এটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই যে ডালটা দেখালাম, এটা হচ্ছে গাঢ়র ডাল। কে কে এটা খাও বলো তো, আর কাদের কাদের এই গাঢ়র ডালের নিয়ম আছে? এটা কিন্তু আমার শ্বশুর বাড়িতে নিয়ম আছে কিনা আমি জানি না, তবে আমার বাপের বাড়িতে নিয়ম আছে, আমরা ছোট থেকেই খাচ্ছি। ডালটা কিন্তু খুব টেস্টি হয়।
দীপাবলি মানেই তো আলোর উৎসব, আলোয় আলোয় ভরে উঠুক চারিদিক, সবার জীবন ভরে উঠুক আলোতে, অন্ধকার ঘুচে যাক, শুভ হোক ভালো হোক। তো বাড়ির প্রতিটা কোণে আলো জ্বেলে দিলেই ভালো লাগে এই পুজোর দিনগুলোতে। প্রতি বছর বায়না করতে থাকে আমাকে এই বাজি কিনে দাও, সেই বাজি কিনে দাও। আমি কিন্তু বাজি ফাটাতে ভীষণ ভয় পাই। এখানে ও কয়েকটা তুবড়ি, চরকি, তারাবাজি আর কী সব বাজি বলে আমি অত নামধাম জানি না। আর দেখো এই কিউট কিউট কয়েকটা ক্যান্ডেলও কিনেছে, যেটা দেখতে কিন্তু বেশ লাগছিল। তো এই কটাই বাজি ওকে কিনে দেওয়া হয়েছে, বাজি ফাটাবে বলে ও খুব আনন্দও পাচ্ছে।
তো এই দেখো ধনতেরাসে কি কিনলাম। সোনার যা দাম, আমার সোনা কেনাটা পসিবল নয়। এই যে এই রূপোর পলা বাঁধানোটা কিনেছি, কেমন হয়েছে তোমরা বলো কমেন্টে। তোমরা ধনতেরাসে কে কী কিনলে সেটাও জানিও। টাটা।
আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো প্রচুর প্রচুর, আর কমেন্ট করতে ভুলো না। Thanks for watching.